আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ। আমি একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আমার এই চ্যানেলটা দু হাজার চোদ্দো সাল থেকে আমি ব্যবহার করি। তখন থেকে আমি আস্তে আস্তে গ্রো করি। মাঝখানে আমি অনেকদিন ভিডিও দেওয়া বন্ধ করে দিই, যেহেতু আমি সামরিক চাকরি করি। তো সামরিক চাকরি করার কারণে ওখানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার ক্ষেত্রে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। তো এই কারণে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারতাম না। তবে আমি সাম্প্রতিক সময়ে আমি অবসরে এসেছি, এখন থেকে আমি নিয়মিত আপনাদের মাঝে বিভিন্ন তথ্যমূলক ভিডিও আপলোড করব। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি নিয়মিত ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আমি যে তথ্যমূলক ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব, সেটা যদি ব্লগ ভিডিও হতে পারে বা বিভিন্ন তথ্যমূলক ভিডিও আমি যেগুলো আপলোড করি সেগুলো করতে পারি। তো আমার এই ভিডিও ভিডিওতে যদি কোনো তথ্যের গ্যাপ আপনারা পেয়ে থাকেন বা ভুলভ্রান্তি পেয়ে থাকেন বা যদি মানে ভবিষ্যতেও পান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি কেউ কমেন্টসের মাধ্যমে জানাতে না পারেন, তাহলে যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আমার তথ্যটা ভুল, তাহলে অবশ্যই ছোটো ভাই বা বড় ভাই বা সমবয়সী যদি হয়ে থাকেন তাহলে সেটা মনে করে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব সবসময় নির্ভুল এবং সত্য তথ্য উপস্থাপন করার জন্য। তারপরেও আমি তো মানুষ, ভুলভ্রান্তি আমারও হতে পারে। তো চেষ্টা করবেন যে আমার ভুলভ্রান্তিগুলোকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখানোর জন্য দেখার জন্য। আর বেশি কথা বলবো না, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা দেখেন, স্থির ভিডিও বা যে ভিডিও তথ্যমূলক ভিডিও, তো ভিডিওতে ভিডিওতে ভয়েসটা আমার ওয়াইফ বেশিরভাগ দিয়ে থাকে এবং আমার শালিকাও মাঝে মাঝে ভয়েস দিয়ে থাকে। তো আমি যেহেতু গুছিয়ে খুব একটা কথা বলতে পারি না, তো আপনারা আমার জীবনে হয়তো ফার্স্ট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো যে আমি আপনাদের মাঝে মাঝে মাঝেই হয়তো আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। চেষ্টা করবেন আমার ভুলগুলোকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে আমার তথ্য দিয়ে আপনার কোনো হেল্প যদি আমি করতে পারি, সেটাই আমার সাকসেস আমি মনে করি। তো কথা আর বেশি বলবো না, আমি বেশি কথাও বলতে পারি না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।